মুফতি আব্দুল মালেক সাহেব ও উসমান গনী সালেহি, যাদের মধ্যে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় মিলাদুন নবী নিয়ে তোলপাড় চলছে। একদল ওসমান গনি সালেহির পক্ষপাতী হয়ে মিলাদুন নবীর পক্ষে বহু জাল হাদিসের দলিল দিচ্ছেন, অপরদিকে আর একদল মুফতি আব্দুল মালেকের পক্ষপাতী হয়ে জাল হাদিস দিয়ে দলিল দেনওয়ালাদের প্রতি উত্তর দিচ্ছেন, জবাব দিচ্ছেন। আচ্ছা, আমরা চলি এখন একটু উভয়ের অর্থাৎ উসমান গনী সালেহি এবং মুফতি আব্দুল মালেক সাহেবের শিক্ষাগত যোগ্যতা দেখব, কে কার চেয়ে বেশি শিক্ষিত। আব্দুল মালেকের নাম আমরা এত এত শুনি, বাংলাদেশ সহ বহির্বিশ্বে বহু দেশে আব্দুল মালেকের নাম শোনা যায়, কিন্তু উসমান গনী সালেহি আবার কে যে এত বড় একজন মুহাক্কিক আলেমের ভুল ধরল এবং তাকে চ্যালেঞ্জ দিল? অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড আছে। চলুন আমরা উসমান গনি সালেহির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানি, তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানি, কোথায় লেখাপড়া করেছে, কোথায় জন্মগ্রহণ করেছে, কি লেখাপড়া করেছে, বর্তমানে সে কি করতেছে। ওসমান গনী সালেহি জন্ম 1985 সালে, জন্মস্থান পঞ্চগড়, রংপুর। শিক্ষা জীবন, ছোটবেলায় মা মারা যান, 3 বছর বয়সী মা মারা যান, ফলে মামার কাছেই লালন পালন হন এবং শিক্ষা জীবনটা মামার তত্ত্বাবধানেই চলে। ক্লাস 5 পর্যন্ত দানাবীর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পড়াশোনা করেন। অতঃপর লক্ষ্মীপুর ইসলামিয়া আলিয়া মাদ্রাসা থেকে মাধ্যমিক লেভেলের শিক্ষা শেষ করেন। পরে স্বপ্নে পিরোজপুরের সারসিনা মাদ্রাসায় ভর্তি হয়েছেন, সেখানে অধ্যয়ন করছেন এমন কিছু দেখেন। অতঃপর সারসিনা মাদ্রাসায় গিয়ে নাহু সরফ শিক্ষা লাভ করেন। নাহু সরফ সহ মান্তেক, আদব বিভাগের আরও অনেক কিতাব সেখানে পড়াশোনা করেন। 2001 সালে সারসিনা থেকে আলিম এবং 3 সালে সারসিনা থেকে ফাজিল, 5 সালে কামিল, 7 সালে হাদিস এবং 8 সালে ইফতা শেষ করেন। অতঃপর ইসলামী বিশ্ববিদ্যালয় অর্থাৎ ইবিতে অনার্স করেন ইসলামিক স্টাডিজ বিভাগ নিয়ে। অতঃপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ বিভাগ নিয়ে মাস্টার্স করেন। এটাই ছিল তার লেখাপড়ার জীবন, অর্থাৎ তার লেখাপড়ার গণ্ডি শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ এবং শুধু আলিয়া মাদ্রাসা এবং কলেজ ভার্সিটির মধ্যেই সীমাবদ্ধ। বহির্বিশ্বে তার লেখাপড়ার জন্য কোনো সফর হয়নি। কর্মজীবনে প্রথমত তিনি সারসিনা মাদ্রাসায় শিক্ষক হিসাবে পাঠদান করান শুরু করেন। অতঃপর ডেমরার প্রসিদ্ধ মাদ্রাসা দারুণ নাজাত মাদ্রাসার মুহাদ্দিস হন এবং ইফতা বিভাগের প্রধান হন। আবার পাশাপাশি মোহাম্মদপুরের এক মসজিদে খতিবের দায়িত্ব পালন করে আছেন। তাছাড়াও বিভিন্ন টিভিতে মাঝে মাঝে তার অনেক উপস্থাপনা দেখা যাচ্ছে। যাই হোক না কেন, টিভিতে উপস্থাপনা দেখার মাধ্যমেই তার বড়ত্ব, তার শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধি পাওয়াটা প্রকাশ পায় না। যদিও বাকপটুতার দিক দিয়ে ওসমান গনী সালেহি বহুত এগিয়ে মুফতি আব্দুল মালেকের কাছ থেকে।
যদিও বাকপটুতা দিয়ে কারো জ্ঞানের সীমা, জ্ঞানের গণ্ডি নির্দিষ্ট করা সম্ভব নয়, কারণ এটা একটি আলাদা আর্ট কিংবা শিল্প, এটা সবাইকে আল্লাহ তাআলা দান করেন না। চলুন এবার আমরা বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক সাহেবের জীবনী সম্পর্কে সংক্ষিপ্তভাবে জানি। মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ তাআলা জন্ম 1969 সালে কুমিল্লার লাকসামে। তার বাবা একজন আলেম। তিনি প্রাথমিকভাবে শাহরাস্তি খেরিহল মাদ্রাসা থেকে মিশকাত জামাত পর্যন্ত অধ্যয়ন করেন। অতঃপর তিনি বাংলাদেশের গণ্ডি পাড়িয়ে বহির্বিশ্ব অর্থাৎ পাকিস্তানে চলে যান। পাকিস্তানে তিনি 1988 সালে জামিয়া উলুমুল ইসলামিয়া থেকে দাওরায়ে হাদিস কমপ্লিট করেন। অতঃপর সেখানে রশিদ নোমানির কাছে 3 বছর হাদিস শাস্ত্র নিয়ে পড়াশোনা করেন। অতঃপর 1992 সালে বহির্বিশ্বের সবচেয়ে বড় আলেম মুফতি তাকি ওসমানীর কাছে প্রায় 2 বছর ফিকহ অধ্যয়ন করেন। অতঃপর 1995 সালে সৌদি আরব অতঃপর 1995 সালে বাংলাদেশ পেরিয়ে পাকিস্তান, পাকিস্তানের গণ্ডি পেরিয়ে সৌদি আরব শিক্ষার জন্য যান। সেখানে হাদিস শাস্ত্রে বিশ্ব পণ্ডিত যাকে বলা হয় আবুল ফাতা আবু গুদ্দার তত্ত্বাবধানে প্রায় 2.5 বছর হাদিস শাস্ত্রের কাজ করেন। এত বড় একজন আলেমকে উসমান গনী সালেহী আপনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সাধারণ মিলাদুন নবী নিয়ে। সাবধান হয়ে যাওয়া উচিত আপনার। আপনি কাকে কি বলছেন, কার সামনে আপনি কি বলছেন, আপনি সবাইকে কি মনে করেছেন কথা বলতে পারলেই তাকে মানুষ যোগ্যতা সম্পন্ন ভাববে? জি না। একটা কথা মনে রাখবেন, খালি কলসি বাজে বেশি। যেই কলস খালি খালি সেই কলসে কিন্তু টাক দিলে বেশি বাজে, ভরা কলসি কিন্তু কম বাজে। এবার চলুন মুফতি আব্দুল মালেক সাহেবের কর্মজীবন নিয়ে কিছু কথা বলি। 1995 সালে তিনি মারকাজুদ দাওয়া নামক একটি গবেষণামূলক ইনস্টিটিউট, একটি মার্কাজ তিনি গড়ে তোলেন। সেখানের একজন ছাত্রর যে যোগ্যতা তা আপনার মতন 10 জন ওসমান গনি সালেহির মধ্যে নেই। এছাড়াও তিনি কিন্তু বাংলাদেশের জামিয়াতুল উলুমুল ইসলামিয়াতেও কিন্তু তিনি শাইখুল হাদিস হিসাবে পাঠদান করান। তাছাড়াও তার সবচেয়ে বড় পরিচয় ইদানিংকালে সেটা হচ্ছে তিনি বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব। তাছাড়াও তিনি কিন্তু চাঁদ দেখা কমিটির প্রধান। এছাড়াও ভারতের ফিকহ বোর্ডের তিনি কিন্তু একজন সদস্য। যাই হোক না কেন, ওসমান গনি সালেহী সাহেবকে বলবো, আপনি মুফতি আব্দুল মালেক সাহেবকে চ্যালেঞ্জ করার আগে মুফতি আব্দুল মালেক সাহেবের যে ছাত্র রয়েছে রিজাউল করিম আবরার, তাকে চ্যালেঞ্জ করুন, তার সামনে আসুন, তাকে ভেদ করে এরপর আপনি মুফতি আব্দুল মালেক সাহেবের কাছে যেন, তার আগে যায়েন না। হয়তো আপনি মনে করেছেন আপনার এলেম তাদের চেয়ে বেশি, কিন্তু ভুল ধারণা। আপনি হয়তো হাতির পায়ে মধ্যে পড়ে বলতেছেন এটা মহাসাগর, কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না, হাতির পা কিন্তু মহাসাগর নয়, হাতির পায়ের খদল কিন্তু মহাসাগর নয়, মহাসাগর কিন্তু ভিন্ন। সুতরাং একটু সাবধান হয়ে কথাবার্তা বলার চেষ্টা করবেন। যাই হোক না কেন, আমি উভয়ের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য কথা বলছি না, জাস্ট এতটুকু কথা বলছি যে আপনি কাকে কি বলছেন একটু সাবধান হয়ে বলেন। কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাদি, কোথায় উসমান গনী সালেহি আর কোথায় মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ।